হিন্দুস্তানের সাথে মুসলমানদের লড়াই হবে, যার ইতিমধ্যে ঘ্রাণও বের হয়ে গেছে। মুসলমানদের জমিনে মুসলমানদের খুন দ্বারা লাল করে ফেলেছে। চট্টগ্রামে একজন মুসলমান আইনজীবীকে ইসকন নামে সন্ত্রাসরা শহীদ করে এ জমিনকে রক্তাক্ত করেছে। যে ঘ্রাণের মাধ্যমে আমাদেরকে বুঝায়, এই মুসলমানেরা প্রস্তুত হয়ে যাও, গাজওয়ায়ে হিন্দ আসতেছে, হার হার মুসলমান প্রস্তুতি গ্রহণ করো, যদি দরকার পড়ে তোমাকে রাস্তায় দাঁড়াতে হবে, কাফিরের বিরুদ্ধে লড়াই করে করে শহীদের পেয়ালা পান করে, শাহাদাতের পেয়ালা পান করে আল্লাহর জান্নাতে যেতে হবে। যদি এমন কোন আহ্বান, এমন কোন ডাক আমার আপনার কাছে এসে যায়, তো শহীদ হতে তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা আছেন দু হাত তুলে আল্লাহকে দেখান, কারা কারা আছেন দু হাত তুলে দেখান। প্রিয় হাজরিন, হ্যাঁ, আমি আপনাদেরকে এখানেই বলছি তা না, যেখানে সুযোগ মিলছে ওখানেই বলছি। ভারত আমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বোঝাতে চায় যে যেভাবেই ৭১ থেকে নিয়ে আজ পর্যন্ত আমাদেরকে মুখের সামনে রেখে রেখে খেয়েছে, ঠিক তেমন খাওয়ার চিন্তায় কাজে মশগুল হয়েছে। আমরাও তাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখায় বলতে পারি, পাকিস্তান স্বাধীন করেছি, হাতে অস্ত্র ছিল না, লাঠির সামনে পাকিস্তান দাঁড়াতে পারে নাই। ঠিক ২৪-এ এসে আমরা যেমন ফ্যাসিস্টকে দূর করেছি, জমিনে থাকতে দেই নাই, ঠিক তেমন যদি আমাদের দিকে বাঁকা চোখে তাকাইবার চেষ্টা করো, চোখ উপড়ে ফেলা হবে। বাংলার মানুষের লাঠির সামনে দাঁড়াইবার যোগ্যতা তোমাদের থাকবে না ইনশাআল্লাহ। ঠিক না ঠিক? প্রিয় হাজরিন, তার মানে আমরা হার হার মুসলমান, যে মুসলমানের ভেতরে শহীদের তামান্না না থাকবে, ওই মুসলমান যাই হোক মুমিন হতে পারে না। ঠিক না ঠিক? মুমিন হওয়ার তামান্না হার হার ইনসানের ভেতরে থাকা চাই। শহীদ হওয়ার তামান্না হার হার মুমিনের ভেতরে থাকা চাই। এই শহীদ হতে চান না? তবে হ্যাঁ, আপনি যদি এই গাজওয়ায়ে হিন্দ না পান, তাই বলে কি আপনি শহীদ হয়ে রবের কাছে যাবেন না? আপনার সামনে কোনো লড়াই আসলো না, আপনার সামনে কোনো শাহাদাতের যুদ্ধ লড়াই, কোনো এমন কোন মৌকা আপনার সামনে উপস্থিত হলো না, তাই বলে কি আপনি শহীদ হবেন না? নবী বলে না, তোর ব্যাপারে খোঁজখবরি আছে, তুই যদি ঘুমায় থাকো আর রাতের বেলা ঘুমের ঘরে স্ট্রোক হয়ে মারা যাও, আল্লাহর ফেরেশতা তোর মরণটা স্ট্রোকে লিখবে না, বরং আল্লাহ তোকে শাহাদাতের মর্যাদা দান করবেন। ঘুমায় মরবেন, ঘুমায় মরলে আল্লাহ পাক শাহাদাতের উচ্চ মাকাম দান করবেন। একটা ছোট্ট আমল, ইচ্ছা শক্তির সৎ ব্যবহারের মাধ্যমে। প্রিয় হাজরিন, নবী বলছেন ওই আমলটা হইল যে যদি কেউ ফজরের নামাজ পড়া সূরা হাশরের তিনটা শেষ আয়াত পড়তে পারে, ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহর নবী বলে, কেউ যদি ফজরের নামাজ পড়ে সূরা হাশরের তিনটা আয়াত, মাগরিবের আগে যদি তার ইন্তেকাল হয়ে যায়, আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা দান করবেন। আবার মাগরিবের নামাজের পরে যদি সূরা হাশরের তিনটা আয়াত কোন মুমিন মুসলমান পড়ে, আল্লাহর নবী বলে রাতের বেলা ঘুমায় গেছি, মারা গেছি, আল্লাহ তাআলা এই মরণটাকেও শাহাদাতের মর্যাদা দিয়া আল্লাহ তাআলা ধন্য করে দিবে। ইচ্ছার সদ্ব্যবহার। কেউ ইচ্ছা করলো যে আমি মরার সাথে সাথে।